বাংলাদেশের ফুটবলে সুখবর, অবশ্যই সুখবরটা এমন একটা দিনে এসেছে যেদিন বাংলাদেশের ক্রিকেট দল ভালো একটা অবস্থানে থেকে নাস্তানাবুদ হয়েছে শ্রীলঙ্কার বিপক্ষে। বাংলাদেশের নারী ফুটবলারদের সাফল্যের কারণে পুরুষ ক্রিকেটাররা বেঁচে গেছে, এটা আপনি নিশ্চিতভাবে বলতে পারেন। শ্রীলঙ্কার বিপক্ষে বাংলাদেশের ক্রিকেটাররা যে পারফরমেন্সটা উপহার দিয়েছে, বাংলাদেশের ক্রিকেটাররা যে খেলাটা দেখাইছে, 100 রানের উপর স্কোর মাত্র এক উইকেটের বিনিময়ে, সেখান থেকে একেবারে হযবরল অবস্থা। মানে কি যে একটা অবস্থা, কি যে পারফরমেন্স তারা দেখালো শ্রীলঙ্কার বিপক্ষে ম্যাচটাতে। আসলে বাংলাদেশের সাম্প্রতিক সময়ে ফুটবলের যে উত্থান, ওই উত্থানে বাংলাদেশের ক্রিকেটটা এমনিতেই খুব ঢাকা পড়ে গেছে। আর এই যে পারফরমেন্সটা দেখালো তাতে সবাই মোটামুটি বিরক্ত। মানে দর্শকরাও আসলে বাংলাদেশের ক্রিকেট নিয়ে এখন আর পোস্ট করতে চায় না, যে বাংলাদেশের ক্রিকেট নিয়ে একটু পোস্ট করবে, আলাপ আলোচনা করবে, নিজেদের মধ্যে কোথায় কি হয়েছে না হয়েছে বিশ্লেষণ করবে, সেগুলো আসলে বাংলাদেশের দর্শকরা এখন করতে চায় না। কারণ তাদের এই পারফরমেন্সে মানুষ এতটাই বিরক্ত যে মনে করে যে আমি যদি ওইখানে একটা লেখা লিখি আমার একটা কলমের কালি নষ্ট হবে, কিংবা আমার কিবোর্ড যে আমি চাপবো আমার একটু শরীরের শক্তি নষ্ট হবে। এই নষ্টগুলো কেউ আসলে করতে চায় না। তার মধ্যে তাদের কপালটা ভালো যে একই দিনে বাংলাদেশের নারী ফুটবলাররা দারুণ একটা জয় এনেছে এবং সেই সঙ্গে তারা এশিয়ান কাপের মূল পর্বে খেলার যোগ্যতা অর্জন করেছে, যার কারণে মানুষ এখন ওইটা নিয়ে মেতে আছে। বাংলাদেশের পুরো ফুটবল আঙ্গন, বাংলাদেশের সামাজিক যোগাযোগ মাধ্যম পুরোটাই এখন বাংলাদেশের নারী ফুটবলারদের দখলে, যার কারণে পুরুষ ফুটবল ক্রিকেটাররা ওই নারী ফুটবলারদের একটু ধন্যবাদ দিতেই পারে যে তাদের জন্য, তাদের ওই নারীদের জন্য এই পুরুষ ক্রিকেটাররা সমালোচনা কিংবা ট্রল সব দিক থেকে আসলে পরিত্রাণ পাইছে।